হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো আমার 1.5 বছরের বাচ্চার জন্য দুপুরের খাবার। এই জন্য আমি কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি, আর মুসুরির ডালের মধ্যে আমি সেগুলো এক একে দিয়ে দিব। দিয়ে দিলাম বিনস, দিয়ে দিলাম পেঁপে। পেঁপেগুলো আমাদের গাছের, একটু পেকে গিয়েছে, তবে এখনও অনেকটাই শক্ত আছে, পাকা হিসেবে খাওয়া যাবে না, কাঁচা সেদ্ধ করেই খেতে হবে। নিয়েছি এক ফালা কুমড়ো, একটা গোটা আলু দু টুকরো করে নিয়েছি, আর নিয়েছি এখানে আমি লাউ পাতা দুখানা নিয়েছি। এছাড়াও আমার যেদিন পটল বা অন্যান্য সবজি আরও কিছু থাকে আমি দিয়ে দিয়েতে। আর আমি দেব একটু স্বাদের জন্য পেঁয়াজ, যেহেতু মুসুরির ডাল একটু পেঁয়াজ দিলে খেতেও ভালো হয়। আর ও যেহেতু ওর 18 মাস বয়স হয়ে গিয়েছে, এখন একটু মশলা অল্প অল্প করে আমি অ্যাড করছি। এই জন্য একটা লঙ্কা আমি দু টুকরো করে নিয়েছি। আর এখানে আমি একটু পরিমাণ মতো লবণ দেব, যেহেতু 1.5 বছর হয়ে গিয়েছে, এখন আমি ওকে চিনি লবণ খাওয়াই, তবে খুবই সামান্য পরিমাণে। ব্যাস, এই সমস্ত দিয়ে আমি এবার জল দিয়ে প্রেসারে ঢাকনাতে বসিয়ে দেব। আর এই সবজিটা আমি ওকে দুপুরের ভাতের সঙ্গে চটকে এগুলো খাওয়াবো।